খাওয়ার ব্যাপারে হুকুম হলো এক ভাগ খাইতে হবে, তারপরে হালালাং এবং তৈয়বান খাইতে হবে। কালকে আমি আমার আম্মারে বুঝাইলাম, আম্মা হঠাৎ করে কি কারণে বলতেছে যে আরে এটা তো হারাম তো আর না। তাই আমি বললাম আম্মা হালাল হারাম আর তৈয়বা, তাহলে আল্লাহ তাআলা তৈয়বার কথা বললো কেন? তাহলে শুধু হালালের কথা বলতো। তাহলে আপনি কোরআনের একটা আয়াতের অংশ, প্রথম অংশকে স্বীকার করে দ্বিতীয় অংশকে অস্বীকার করলে কি আপনার এটা তো ইমান নিয়ে টানাটানি বেঁধে যাবে। আমার কথা বুঝেন নাই? তাহলে আপনি হালালের ব্যাপারে একমত হলেন, তৈয়বার ব্যাপারে আপনার বক্তব্য ভিন্ন কেন হবে? তৈয়বা মানে হলো এখন আপনার diabetes হয়েছে, এটা খেলে জানেন আপনার diabetes বাড়বে, তো এটা আপনার জন্য অকল্যাণ খাবার, তাহলে এইটা আপনি খাইতে পারেন না, ওইটা হারাম এবং ওই একই জিনিস কাছাকাছি, বুঝেন নাই কথা? যেহেতু তৈয়বা না, তাহলে খাওয়ার ব্যাপারে কিন্তু হালালের কথা সবাই বলে, তৈয়বার কথা কেউ বলে না। অথচ তৈয়বা হালাল দুটোই একই আয়াত। তাহলে এমন খাবার খাও যেটা হালালও হতে হবে, তৈয়বাও হতে হবে। তৈয়বা মানে পিওর, খাঁটি, প্রকৃত, কল্যাণ, অনেকগুলো অর্থ আছে, বুঝেন নাই? তার মানে এমন খাবার খেতে হবে যেটা কল্যাণ, যেটা খাঁটি, যেটা পবিত্র, যেটা বিকৃত না, যেটা প্রকৃত, যেটা রিয়েল ফুড, যেটা আল্লাহ যেভাবে দিয়েছেন সেটা, এবং সেভাবে খেতে হবে যেভাবে খেলে সে ক্ষতিগ্রস্ত হবে না। যেমন বেশি খেলে ক্ষতিগ্রস্ত হবে, বুঝেন না, বুঝেন নাই কথা? ধরেন তৈয়বা খাবার, ধরেন মান্না সালাও যদি বেশি খান, ব্যায়াম না করেন, তাহলে আপনার diabetes হবে। মানে আল্লাহর দেওয়া জান্নাত থেকে খাবার এনে খেলে যদি বেশি খান তাহলে diabetes হবে। যদি ব্যায়াম না করেন, টেনশন করেন, রাত জাগেন, বেশি খান, তাহলে ওইটা জমতে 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 কোষে ওভারলোড হইয়া diabetes হবে। বুঝতে পারছেন না কথা? তাহলে আপনি হালাল মানবেন, তৈয়বা মানবেন না। আপনি এক আয়াতের অর্ধেক মানবেন, অর্ধেক মানবেন না, তো আপনি কে? আপনি নামাজ পড়বেন কিন্তু আল্লাহ যেই সময় রাতকে ঘুমানোর জন্য কেন সৃষ্টি করেছেন সেই আয়াতকে অস্বীকার করবেন, না মানার ফলে অস্বীকার। মানে আপনি বুঝেন যে কোরআনকে মানতে হবে, কিন্তু আপনি মানতেছেন না, সেটা অস্বীকার করতেছেন। আপনাকে কোরআনের যে ড্রেস কোড আপনি পড়লেন না, তা আপনি কোরআনকে অস্বীকার করতেছেন। আসলে এটা বললে অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্য। মানে আল্লাহ আপনাকে যেই পোশাক পরতে বলেছে, যেভাবে বলেছে, আপনি পড়লেন না। এখন যেহেতু আপনি পড়লেন না, তাহলে আপনি ওই আয়াতকে অস্বীকার করলেন।